জয় কার্তিক ঠাকুরের জয়, জয় পার্বতীপুত্র কার্তিকের জয়। আর সে জয় দিয়েই মা কালীর আরাধনাতে আজকের ভ্লগটা Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব ভোর ৫টায় আমার বন্ধুদের জন্য নিয়ে এলাম অপরূপ সুন্দর বিসর্জনের দৃশ্য, কার্তিক ঠাকুর বিসর্জন। আর সেই বিসর্জন উৎসবে মা কালীর সঙ্গ সাজ এবং নৃত্যানুষ্ঠানের সাক্ষী রইল সেই শতাব্দী প্রাচীন সুবিখ্যাত কার্তিক পূজা কমিটি। বাঁশবেড়িয়ার কথা বলছি। আজকের ভ্লগে বাঁশবেড়িয়ার সেই সুবিখ্যাত কার্তিক পূজার বিসর্জন উৎসব, সেখানের দৃশ্য। হ্যাঁ, যেই বাঁশবেড়িয়ার কার্তিক পূজা দেখতে বাংলার গ্রামগঞ্জ, শহর, নগর থেকে কাতরে কাতরে বাবা মায়েরা, ভক্তরা ছুটে আসে, সেই কার্তিক পুজোর বিসর্জন উৎসব অনুষ্ঠানের এত সুন্দর মনোজ্ঞ দৃশ্য যা আমাদের নজর কাড়ল সবার। কার্তিক পূজা অনুষ্ঠান বলে কথা। বাংলার সেই ঘরে ঘরে অনেক যুগ থেকে কার্তিকের আরাধনা হয়ে আসছে পুত্র সন্তান লাভের আশায়। কেউ বাড়িতে পুজো করে, কেউ ক্লাবে করে, কেউ বারোয়ারিতে করে, কেউ আবার স্বেচ্ছায় পুজো করে। তবে কার্তিক ঠাকুর নিয়ে একটা বড় মজা আছে। কার্তিক বাড়িতে ফেলা হয়, অর্থাৎ কার্তিক ঠাকুরকে অনেকেই বাড়িতে ফেলে যায়, আর সেই কার্তিককে সযত্নে বাড়ির লোকেরা পুজো করে পুত্র সন্তান লাভের আশায়। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয় দেব। প্রতিদিন ভোর ৫টায় আমার এই ভ্লগে একটি ভিডিও আপনাদের জন্য উপহার দিই। আজকের ভিডিওটি কার্তিক ঠাকুর বিসর্জনের এবং সেই বাঁশবেড়িয়ার ঐতিহ্যমণ্ডিত দৃশ্য। আমার প্রিয় ভক্ত সৌম্য এই অনুষ্ঠানে গিয়েছিল, আর সেই দৃশ্যই আজ ভোর ৫টায় Bhorer Tara চ্যানেলে পরিবেশন করা হলো। আপনারা জানাবেন আজকের কার্তিক পুজো বিসর্জন উপলক্ষে মা কালীর এই অপরূপ সুন্দর সঙ্গ সাজের দৃশ্য আপনাদের কেমন লাগলো। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন। নমস্কার।